কেটে রাখা পেঁয়াজ পরের দিন খাবেন না, তা না হলে পেটের সমস্যা দেখা দিতে পারে। মুলার রস খেলে পেটের পাথর হওয়া বন্ধ হয়ে যায়। রাতে ঘুমাতে যাওয়ার আগে প্রস্রাব করে ঘুমালে কিডনি চিরকাল ভালো থাকবে। প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তি পেতে প্রতিদিন টক দই খেতে পারেন। প্রতিদিন সকালে চুল আঁচড়ালে চুলের গোড়া মজবুত হয়। সকালবেলা টুকরো আদা চিবিয়ে খেলে রোগ ব্যাধি দূরে থাকবে। দুধের সাথে মৌরি খান, কোমরের ব্যথা থেকে মুক্তি পাবেন। গুড় খেলে সুগারের তেমন সমস্যা হয় না। রোজ সকালে একটি সতেজ টমেটো খেলে চুলে পাক ধরে না। ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা পানি খেলে ত্বকের লাবণ্য কমে যায়। সকালবেলা খালি পেটে পানি পান করলে পেট পরিষ্কার থাকে। পেয়ারা খেলে শরীরে সতেজতা আসে এবং ডিপ্রেশন কমে যায়। সকালের নাস্তায় লবঙ্গ চিবিয়ে খান, গলা বসিয়ে যাওয়া থেকে রেহাই পাবেন। ধনেপাতার রস মাথায় লাগালে মাথায় নতুন চুল গজায়। দইয়ের সাথে কখনো গরম রুটি খাবেন না। কাঁচা পেঁয়াজ খেলে শরীরে তাজা রক্ত তৈরি হয়। ফল খাওয়ার পর পরেই পানি পান করা উচিত নয়, এতে গ্যাসের সমস্যা তৈরি হয়। ভাত খাওয়ার সাথে সাথেই পানি খাওয়া উচিত নয়, এতে বদহজমের সমস্যা দেখা দেয়।